আসসালামু আলাইকুম। বড়ইয়ের মৌসুমে বাজারে যখন ভরপুর বরই পাওয়া যায় তখন একটু বরই ভর্তা না খেলে কি চলে? খুব কঠিন কাজ না, কম বেশি সবাই জানেন। তবে যারা জানেন না তারা আমার আজকের এই ভিডিওটা ফলো করতে পারেন। বরই ভর্তা যে কোনো ধরনের বরই দিয়ে বানানো যাবে, তবে বেশি মজা হয় একটু টক মিষ্টি বা আমাদের দেশি বরই দিয়ে। বাজারে এখন কয়েক রকমের বরই পাওয়া যায়, তার মধ্যে আমি আজকে বাউকুল নামে পরিচিত বড় সাইজের বরইটাই ব্যবহার করব। এজন্য প্রথমেই আমি বরই গ্রেট করে নিব। আর এই বরইটা কিন্তু টক হয় না, আকারে বড় আর সামান্য পানসে, আবার কখনো মিষ্টি। আপনারা চাইলে কুচি করেও নিতে পারেন, তবে একটা পার্থক্য হবে, কারণ বরই গ্রেট করে নিলে এর ভেতর থেকে আগে থেকেই কিছু জুস বের হয়ে আসবে, আর সেই জুস মশলার সাথে মিশে এটাকে আরও মজাদার করে তুলবে। আমি আজ তিনটা বড় সাইজের বরই গ্রেট করে নিব, প্রায় দুইশো গ্রামের মতো হবে। এবার আমি একটা ছোট কাঠের হামান দিস্তা নিয়ে তাতে আমার পছন্দ মতো ধনেপাতা আর কাঁচামরিচ থেতলে নিব। এগুলো কুচি করেও নেওয়া যায়, কিন্তু থেতলে নেয়ার উদ্দেশ্য এর মধ্যেকার জুসগুলো কিছুটা বের করে আনা, তাতে ফ্লেভার ও টেস্ট দুটোই বাড়ে। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো করে দিতে পারবেন। যেহেতু আমার আজকের বরই টক না, তাই সামান্য টক করার জন্য আমি কিছু তেঁতুল নিয়ে নিচ্ছি। আপনারা যদি বেশি টক করতে চান তাহলে তেঁতুল বাড়িয়ে নেবেন। এই থেতলানোর কাজটা আপনারা কিন্তু শিলপাটায়ও করতে পারবেন। হয়ে গিয়েছে, এবার পরবর্তী প্রসেসে চলে যাচ্ছি। একটা মিক্সিং বলে গ্রেট করা বরই নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে থেতলানো ধনেপাতা, কাঁচামরিচ, তেঁতুল দিয়ে দিব। প্রায় তিন টেবিল চামচের মতো কাসুন্দি দিচ্ছি। চিনি দিব এক টেবিল চামচের মতো। চিনিটা ঝালের পরিমাণটা বুঝে দিতে হবে। একটা টিপস দিচ্ছি, প্রথম সব কম কম করে দেওয়ার চেষ্টা করবেন, পরে যদি লাগে অ্যাড করে নেবেন। বিট লবণ দিচ্ছি এক চা চামচের মতো। এখন সব কিছু মেখে নিব। আর এই মাখানোটা কিন্তু একটু আদর করে মাখাতে হবে, তা না হলে বেশি গলে যেতে পারে। আর মাখানো হয়ে গেলে কিন্তু টেস্ট করে দেখতে হবে সব ঠিক আছে কিনা। এটা হয়ে গিয়েছে, একটু টেস্ট করে দেখছি। এটার মধ্যে লবণটা একটু কম হয়েছে, তাই আরও এক চা চামচের মতো বিট লবণ দিয়ে নিব। আমার বাউকুল ভর্তা হয়ে গিয়েছে। এখন আমি এটা বসে বসে খাবো। সরি, এটার ভাগ আমি কাউকে দিচ্ছি না। আবারও দেখা হবে পরবর্তী রেসিপিতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।